তাই আল্লাহ, রাসূল ও ইসলাম বিরোধী এসব হীন অপরাধ তৎপরতা বন্ধ করে মুসলমানদের প্রাণের দাবি দাওয়াগুলো মেনে নিন।
লং মার্চে বাধা দিতে ঘাতক দালাল নির্মূল কমিটি সহ বেশ কিছু সংগঠনের কর্মসূচির প্রতিবাদে আগাম কর্মসূচি ঘোষণা করে হেফাজতে ইসলাম।
সরকার তার দলের ও পক্ষের বিভিন্ন সংগঠন দিয়ে যেই হরতাল আহ্বান করিয়েছে, সেই হরতাল যদি আজ সন্ধ্যা 6টার মধ্যে প্রত্যাহার করা না হয় এবং পরিবহন সমিতির বাস ভাড়া না দেওয়ার যে হঠকারী সিদ্ধান্ত সরকার নিয়েছে তা অবিলম্বে প্রত্যাহার করা না হয়, তাহলে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামী 7 এপ্রিল রোববার থেকে লাগাতার হরতাল কর্মসূচি পালিত হবে।
এরপর প্রশ্নোত্তর পর্বে হেফাজতে ইসলামের মহাসচিব জোনায়েদ বাবু নগরী জানান, ব্লগারদের গ্রেফতার হেফাজতের মূল দাবি নয়, গণজাগরণ মঞ্চ বন্ধের পক্ষেও নয় হেফাজত।
সমস্ত ব্লগারদেরকে তো গ্রেফতার করা হয়নি। এক। দ্বিতীয় কথা হলো, গ্রেফতার করা শুধু আমাদের দাবি নয়, মূল দাবি হলো যারা রাসূলের অবমাননাকারী, ধর্মবিদ্বেষী, ধর্ম অবমাননাকারী, তাদের শাস্তির আপনার মৃত্যুদণ্ডের বিধান রেখে সংসদে আইন পাশ করতে হবে।
এরপরই মোনাজাতের মাধ্যমে সংবাদ সম্মেলন শেষ করেন দেশের শীর্ষ ধর্মীয় নেতা আল্লামা শাহ আহমদ শফি।
আমরা এখানে আসছি শুধু ইমান ও আকিদার হেফাজতের জন্য, আর কিছু উদ্দেশ্য না আমাদের।
ইমরান আনসারী, দিগন্ত টেলিভিশন, ঢাকা।